হ্যাঁ,
দর্শক, আজ দেখাবো ঝিনাইদহ জেলার হলিধানী ইউনিয়নের প্রতাপপুর গ্রামের মতিন ভাইয়ের সেই বিখ্যাত পায়রা খামার। দেশি বিদেশি কবুতর নিয়ে আলোচনা করব মতিন ভাইয়ের সাথে। এক একটা দেশি বিদেশি কবুতর কয় টাকা বিক্রি করে এবং কত টাকা লাভবান হয় তা তুলে ধরবো পুরো ভিডিও চিত্রের মাধ্যমে।
ভাই এটা এমনি এমনি ঘুরেন ভাই, এটা কোন কোন দেশের পায়রা?
এটা আমেরিকান পারে, American king.
American king.
হ্যাঁ, শোকিং শোকিং ডিম পারে, বাচ্চা করে, সব করে।
ভাই এরা ডিম পাড়ে ভাই? এ কত করে জোড়া কিনতে পাওয়া যায় এগুলো?
হ্যাঁ, এগুলো বর্তমান বর্তমান এখন সাত হাজার, আট হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, হ্যাঁ জোড়া।
সাত হাজার, সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার জোড়া। আর এই যেটা আপনি দেখাচ্ছে দেখা যাচ্ছে এইটা কোন দেশের পায়রা?
এটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি গিরিবাজ, ডিম পারে।
পাকিস্তানি। ডিম পাড়ে ভাই? ডিম পাড়ে। কত করে জোড়া ভাই এগুলো?
এগুলো বাচ্চা বেচা কিনে হয় দুই হাজার, পনেরোশো, আঠারোশো টাকা বাচ্চা বেচা কিনে হয়।
আর ধেড়েনি
ধরে নিয়ে বেচা হয় চার হাজার, পাঁচ হাজার।
চার হাজার, পাঁচ হাজার। ভাই এদিকে আসেন, এই যে এইটা, এই যে এইটা কোন
এগুলো হচ্ছে কামাগার পায়রা, এও পাকিস্তানি পায়রা। এটা জি, একজোড়া বাচ্চা বিক্রি হয় দুই হাজার, আড়াই হাজার টাকা, দুই হাজার, আড়াই হাজার টাকা।
পাকিস্তানি কামাগার, বাচ্চার দামই দুই হাজার আড়াই হাজার। খুব সুন্দর, সকাল সন্ধ্যা পড়বে।
সকাল সন্ধ্যা আকাশে উড়বে, আকাশে উড়বে। হ্যাঁ, এটাও কামাগার পায়রা, হ্যাঁ একই দাম।
আর এইটা কামাগার পায়রা, একই দাম। আর আমরা এই যে বড় বড় দুটো পায়রা দেখছি, এই যে শৌখিন, এটা আমেরিকার কিং।
এটা এগুলো এগুলো হচ্ছে শোকিং, এটা আমেরিকান কিং, কিং শোকিং, ডিম পারে।
ভাই এ ডিম পাড়ে, এর বাচ্চা কত করে বিক্রি হয়?
বাচ্চা বিক্রি হয় দুই হাজার, আড়াই হাজার টাকা করে জোড়া, জোড়া।
দুই হাজার, আড়াই হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সেই পাকিস্তানি গিরিবাজের বাচ্চা, দুই জোড়া, এক জোড়া টেডি, এক জোড়া কামাগার, এও আঠারোশো পনেরোশো টাকা করে জোড়া।
আর এই যে এটা কোন দেশে? পাকিস্তানি গিরিগাজি, ডিগবাজি মারতে পারে না?
গিরিবাজ, গিরিবাজ ডিগবাজি মারে, ডিগবাজি মারে।
ডিগবাজি মারে। তাহলে এখন কি ডিগবাজি মারা দেখাবেন আমাদের?
হ্যাঁ, না না না, এখন বাচ্চা আকাশে না উঠলে তার ডিগবাজি দেয় না, ডিগবাজি দেয় না।
ও বাচ্চা আকাশে না উঠলে আর দেখানো যাবে না।
হ্যাঁ
দর্শক আরো ঘুরে ফিরে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
দেখার জন্য আরো আমরা এদিকে আসি। ভাই এদিকে আসেন। এই যে এইটা, এটা কোথাকার, কোন দেশে?
ও ওটা পাকিস্তান, ওটা thirty five five thirty five পঁয়ত্রিশ আলা।
Thirty thirty five. কত এটা ডিম পাড়ে?
ডিম পারে, সব ডিম বাচ্চা করাতা।
এটা কত করে জোড়া বেচেন?
ও ওর দাম ছয় হাজার, সাত হাজার টাকা।
ছয় হাজার, সাত হাজার টাকা।
এটা হচ্ছে টেডি, হ্যাঁ টেডি, টেডি, টেডি পায়রা, এটাও পাকিস্তানি।
তাই বসে দেখছি রে ভাই, টেডি কোন দেশের এটা? এটা পাকিস্তানি। এর জোড়া কত করে বেচেন?
হ্যাঁ, এই বিক্রি হয় আট হাজার, দশ হাজার।
বাচ্চা না ধরে নিতা ছেড়ে খুব আকাশে ওড়ে নাকি ভাই?
ধরেনি ধরেনি, আর বাচ্চা বিক্রি হয় চার হাজার, পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে সকাল সন্ধ্যা ওরে, সকাল সন্ধ্যা ওরে, তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা আকাশে ওরে।
ভাই এর এর এত দাম কেন ভাই এর?
ওই যে আকাশে ওরে প্রতিযোগিতার পায়রা, ওগুলো প্রতিযোগিতার জন্য।
ও, আর এটা টেডি পায়রা।
ওটাও টেডি পায়রা। জি, এটা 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 কামাগার পায়রা।
আর তাই বসে রয়েছে এটা কামাগার। এটা কোন দেশের?
হ্যাঁ, এটা পাকিস্তানি।
পাকিস্তানি। ভাই এ পাকিস্তানি তো বেশি আপনার কাছে।
হ্যাঁ পাকিস্তানি সব আমার কাছে পাকিস্তানি।
কত করে পাকিস্তানি পায়রার ওই যে বাচ্চা?
বাচ্চা সতেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম।
আর ধরে নি
ধরে নিয়ে হচ্ছে পাঁচ হাজার, ছয় হাজার।
ধরে নি পাঁচ আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পেরেছে।
আর ডিম পেড়েছে দেখছি ভাই, দেখছি ওই যে ডিম পেড়েছে একই জাত নাকি?
হ্যাঁ, একই জাত, একই জাত।
দুটোকের বাচ্চা ছিল না ভাই?
হ্যাঁ, দুটো করে বাচ্চা তোলে।
আর তাই বসে রয়েছে এক জোড়া
এটাও টেডি, এটাও টেডি।
টেডি না? এই যে ডিম পেড়েছে দেখছি ভাই, এ কত করে জোড়া?
হ্যাঁ, ডিম পেরেছে। ও ছয় হাজার, সাত হাজার টাকা করে।
ছয় হাজার, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট আমরা দেখতে পাচ্ছি এই যে এক জোড়া পায়রা, এটা
হ্যাঁ, সবচেয়ে ঘরে সেরা পায়রা আছে এই দুটো, সেরা, সবচেয়ে সেরা।
সেরা মানে কোন দেশের?
ও এও পাকিস্তানি, এও কামাগার, কামাগার টেডি।
এও পাকিস্তানি। নাম কি ভাই? কামাগার টেডি।
হ্যাঁ, ওর ডিমান্ড ওর হতে হলো দশ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করে আকাশে থাকে।
এটা তো ডিমান্ড কেন ভাই? এটা ছাড়েন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা সারি ওদের না, ওদের বাচ্চা সারি
ও, বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা আকাশে উড়ে থাকবে, খাওয়া দাওয়া
চোদ্দ ঘন্টা আকাশেই থাকবে, সকাল সন্ধ্যা উড়ে থাকবে। খাওয়া দাওয়া আবার বিকেল বেলা, সন্ধ্যাবেলা না, সন্ধ্যার সময় খাওয়া দাওয়া রেস্ট দেবে, আবার পরের দিন সকালে আকাশে উঠবে।
খেয়ে দিয়ে চলে যায়।
হ্যাঁ
ওরে আল্লাহ, এতক্ষণ ধরে উঠতে পারে।
হ্যাঁ,
দর্শক তাহলে দেখুন সেই হলিধানি ইউনিয়নের প্রতাপপুর গ্রামের মতিন ভাইয়ের পায়রার খামার। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই পারলে একটু কমেন্ট করে জানাবেন।
আর যদি পায়রা
অনেকদিন পর আমি এই ভাইয়ের পায়রা খামার দেখাচ্ছি, আর এর আগেও একবার দেখাচ্ছিলাম।
পায়রা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
পায়রা লাগলেই মতিন ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ইনবক্স করবেন, ইনবক্সে আমি নাম্বার দেবো ভাই। অনেকে ডিস্টার্ব করে যারা নিতে চান শুধু তাদের জন্য আমি ইনবক্সে নাম্বারটা দেবো ভাই। হ্যাঁ, নতুন নতুন পায়রা পেতে, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, ফলো করবেন, কমেন্ট করে জানাবেন যে কি সুন্দর সুন্দর পায়রা আপনাদের দেখালাম। দেখেছেন, খুব বড় খামার ছিল, এখন অনেকটা ছোট করেছে। এটা আমেরিকান পায়রাটা আমার খুব পছন্দ হয়েছে। কার কার ভালো লাগছে আমেরিকান পায়রাটা দেখতে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কালো কালো।